শুক্রবার সকালে জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনারে তেরোতম গ্রেডের বেতনের দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সমাবেশ করেন। এ সময় শিক্ষকরা অভিযোগ করে বলেন, দুই হাজার একুশ সাল থেকে বিভিন্নভাবে দাবি জানিয়ে আসলেও তাদের দাবির প্রতি কোনোরূপ ভ্রুক্ষেপ করা হচ্ছে না। যেখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর একজন ড্রাইভারের বেতন বারোতম গ্রেড, সেখানে শিক্ষকদের বেতন তেরোতম গ্রেড হওয়া তাদের জন্য অবমাননাকর। তারা দাবির প্রতি সমর্থনের আশ্বাসের আশ্বাস পেতে দুপুর বারোটা পর্যন্ত তিনটা পর্যন্ত সেখানে অপেক্ষা করেন। এরপরও কোনো আশ্বাস না এলে তারা বিকেলে প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে রওনা হন। এ সময় শাহবাগ থানার সময় মিছিলটি পৌঁছলে পুলিশ তাদের বাধা দিয়ে আটকে দেয়। সেখানেই তারা অবস্থান করছেন। এ সময় তাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কার্যালয়ে যান। সন্ধ্যায় কার্যালয় থেকে ফিরে এসে এক নারী শিক্ষক প্রতিনিধি জানান, তাদের সাথে প্রতারণা করা হয়েছে, আন্দোলন ছাড়েন না।
আমাদেরকে এখান থেকে আপনারা কি আজকে রাতে অবস্থান করতে চান? আমি আপনাদেরকে আমি আপনাদেরকে বলতেছি, প্রশাসন, আমরা যাদের কাছে যাই তারাই বলে আপনারা লেগে থাকেন, আপনারা মাঠ ছাড়বেন না। তাহলে আমরা কেন মাঠ ছাড়বো? দশজন থাকলে দশজন রাস্তায় বসে থাকবো, দশজন থাকলে দশজন রাস্তায় থাকবো। প্রতারণা হলো, আমি বলি, আমাদেরকে বলছে যমুনা অভিমুখে আমরা যেতে চেয়েছি, যমুনা অভিমুখে আমাদের যাওয়ার কথা বলে একদম আমাদের নাম, মোবাইল নাম্বার খুব ভেরিফাই করলো। যে প্রক্রিয়াগুলো যে প্রক্রিয়াগুলো যে প্রক্রিয়াগুলো সম্পন্ন করে একদম ভিআইপিদের কাছে যাওয়া হয়, ঠিক সেভাবে এমন একটা ভাব করা হলো যে আমাদেরকে একদম উপদেষ্টার কাছে নিয়ে যাবে, প্রধান উপদেষ্টা। তিনি যেহেতু দেশের বাইরে আছেন, আমাদের প্রত্যাশা হলো যে তার প্রতিনিধি বা মুখপাত্র তো কেউ আছে, তার মুখপাত্র আমাদের কথা শুনবে। তো আমরা গেলাম অভ্যর্থনা কক্ষে, ঘোড়া বসালো, এরপরে বলল চার নম্বর গেটে আপনাদের জন্য প্রধান উপদেষ্টার এপিএস অপেক্ষা করছে। আমরা গেলাম, তখন চাপাচাপি করা হলো স্মারকলিপি জমা দিয়ে আসার জন্য। কিন্তু এই স্মারকলিপি তো যারা মাহমুদুর রহমান অসংখ্যবার দিয়েছে, দিয়েছে না? আপনাদেরকে শেষবারের মতো একটা কথা বলতে চাই, আপনারা কি শেষ লড়াইটা লড়তে চান? আপনারা কি শেষ লড়াইটা লড়তে চান? আজকে রাতে আমরা এই শাহবাগে অবস্থান করব।